কিছু করিনি তো, কিচ্ছু করিনি মাকে।
টুপু, ওর বাবা যাচ্ছে, টুপুও চলে এসেছে। আমার প্ল্যাটু বাবা যাচ্ছে ডিউটি, আবারও রেগে যাবে। একশো টাকায় কি হবে?
নাই নাই নাই।
ঠিক আছে, নাই নাই বলো না, দাও, এটাই অনেক হাত খরচার জন্য।
চলো।
আগে আগে যাচ্ছে বাবার আগে আগে।
চুমু।
পাপা ডিউটি যাচ্ছে মাম্মা, পাপা ডিউটি যাচ্ছে। আদর করে দাও পাপাকে, আদর করে দিচ্ছে। এখন কান্নাটা দেখবে সেই।
মানে রাখো।
রিক্সা নিয়ে এসেছে বাবা, দাদা রিক্সা নিয়ে এসেছে। বিস্কুটের ডিব্বাটা নিয়ে চলে এসেছে, দেখেছো? কোনো কিছু না বলে।
রুটির গামলা নিয়ে এসে দাদুকে তুলে দিচ্ছে, আমাকে বস করে খাওয়াতে চা দিবে।
মাম্মা আমরা কোথায় যাচ্ছি? মাম্মা তাকাও তাকাও, খুলছে না পার্লার? হাই। আচ্ছা দাঁড়াও মাম্মা, একটু করে নি। কি হলো কি হলো? কি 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 করবে না?
কিছু করিনি তো, কিচ্ছু করিনি মাকে।
কিছু করেনি আমাকে, আমি এগুলো উঠাই। আচ্ছা আচ্ছা, করবে না করবে না করবে না।